তো কি কেস হয়ে গেল দেখো তো, আমি এত একটা ভুল করে ফেললাম, 1 ঘন্টা ডিউটিতে লেট, স্যার ম্যাম আমাকে খুব বকবে। সো ফ্রেন্ড, আজ থেকে আমি প্রতিদিন ভ্লগ করব, আর সেই ভ্লগ তোমরা দেখতে পাবে। হয়তো স্পেশাল স্পেশাল করার চেষ্টা করব, কতটা করব সেটা তোমরা দেখে বলবে কমেন্ট করে। তো আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আজকে ধামাকা একটা জিনিস হতে চলেছে, ভ্লগ কিন্তু ধামাকা জিনিস। তো চলো, বাইরে মাজেদ দাঁড়িয়ে আছে, গিয়ে মাজেদের সঙ্গে কথা বলি। সো ফ্রেন্ড, এই তো আমার জন্য দাঁড়িয়ে আছে মাজেদ ভাই। এই দেখো মাজেদ ভাই দাঁড়িয়ে আছে। তো মাজেদ ভাই বলো কোথায় যাব,
আরে আমরা একটু একটা কাজ আছে, কাজটা সেরে আসবো, তোমরা দেখাবো কি কাজের জন্য।
কি আছে সেটা এখন বলা যাবে না, চলো ওখানে গিয়ে দেখাবো।
হ্যাঁ, পার্সোনাল ব্যাপার।
একটা
আর আমাকে দাঁড়িয়ে থেকে দিয়েছে মোটামুটি আধা ঘন্টা ধরে।
আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে, কি করবো। যাই হোক কিছু মনে করো না, চলো যাই এবার, দেরি করা যাবে না, আমি চালাবো টোটো।
তো দেখতে পাচ্ছেন আব্দুল ভাই এখন চালাচ্ছে, আমি বড় ছোট হয়ে ও বলছে আমাকে ভাই, তাহলে আমি বলবো কি ভাই, ও বলছে ভাই। তো দেখতে পাচ্ছ টোটো চালাচ্ছে। তো এই তো দেখতে পাচ্ছ আস্তে উড়ে পড়ছে।
তো যেটার জন্য বলছিলাম, তো আমাদের মাল চলে এসেছে, এখনো কিছু বলিনি তোমাদের। এটা হচ্ছে একটা টেডি আসছে আমাদের, মানে আমরা অর্ডার করেছি, এই যে আমাদের মাজেদ ভাই আমরা কিনেছি, আমরা ভিডিও করব টেডি। তো চলো দেখো, এটাই আমাদের মাল। এই জিনিসটা ডেলিভারি চালিয়ে নিই একটু, হয়ে গেল পেমেন্ট।
অপমান করেছে।
আমাদের মাল নেওয়া কমপ্লিট, এখন মালটা হাতে পাইনি এখনো। এই না, এবার আমাদের মাল আমাদের হাতে। চলো কমপ্লিট তো সবকিছু দাদা, ঠিক আছে, thank you. আমাদের মাল আমাদের কাছে।
তুমি ওপেন করবে।
আমার টাইমের 1 ঘন্টা লেট করে আমি হসপিটালে ঢুকলাম, ওই জিনিসটা নিতে গিয়ে আমার 1 ঘন্টা লেট হয়ে গেছে। তো আমাকে যাই হোক অনেক বকা দিত, আমি বিশাল ভয় করেছিলাম। তো কি কেস হয়ে গেল দেখুন তো, তো কি কেস হয়ে গেল দেখো তো, আমি এত একটা ভুল করে ফেললাম, 1 ঘন্টা ডিউটিতে লেট, স্যার ম্যাম আমাকে খুব বকবে, আমি এটাই আশা করেছিলাম বা ভেবেছিলাম। কিন্তু যাই হোক আমাদের স্যার ম্যাম আমাকে খুবই ভালোবাসেন, শুধু আমাকে বলে না সব স্টাফকেই ভালোবাসেন। তো তেমন বকেননি, উনি বলেছে যে টাইমে আসতে হবে। তো যাই হোক আমার একটু ভুল হয়ে গেছে আজকে, পরের দিন থেকে ভুল করব না অবশ্যই। তো এখন থার্ড ফ্লোরে এসেছি, আর এইটাই হচ্ছে আমার এখন ভিডিও করার রুম। এখানে এসে ভয়েস ওভার দিই, এডিটিং করি, সময় ক্ষেত্রে মানে 2-1 মিনিট বেশি তো এসে থাকতে পারি না কাজ ছেড়ে এসে, তো 2-4 মিনিট এখানে আমি আসি প্রতিদিনই প্রায়। তো পরে আবার দেখাচ্ছি। সো ফ্রেন্ড, এখন ডিউটি সেরে বাড়ি যাচ্ছি, রাত্রি হয়ে গেল, তো বাড়ি যাচ্ছি এখন। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বাই।